তার বান্দা না খায় থাকবে, এটা আল্লাহ বরদাস্ত করেন নাই, বরং আল্লাহ আমার জন্য বাজেট ধরে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই ওই আল্লাহর কথা, ওই আল্লাহর নির্দেশ যদি আমাদের জীবনে পালন করতে পারি, আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকেও নিরাশ করবেন না, আমাদের জন্যও তিনি অফুরন্ত রিজিক দান করবেন। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী আমি আল্লাহ রাব্বুল আলামিন নাই, আমি আল্লাহ সৃষ্টি করি নাই, যার জন্য রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন বাজেট দিয়ে দেই নাই।
দেখো তো হয়েছে নি।
এই সাপের সংখ্যা কমানোর জন্য উনিশশো উনানব্বই সালে স্থানীয় কর্তৃপক্ষ একটি প্রাকৃতিক সমাধান খুঁজে বের করে। সেই দ্বীপে ত্রিশটি মুঙ্গজ বা বেজি জাতীয় প্রাণী ছেড়ে দেওয়া হয়। ধারণা ছিল মুঙ্গজ সাপ শিকার করবে এবং সাপের সংখ্যা কমে আসবে। যা হবার তাই হলো না। মুঙ্গজ এবং হাবু সাপ কখনোই তাদের মুখোমুখি হয়নি, কারণ সাপেরা নিশাচর আর মুঙ্গজ দিনের বেলায় সক্রিয়, ফলে তাদের মুখোমুখি হওয়াই হলো না। অন্যদিকে মুঙ্গজ সাপের পরিবর্তে দ্বীপের স্থানীয় পাখি, স্তন্যপায়ী ছোট প্রাণী এবং পোকামাকড় শিকার করতে শুরু করে। দ্বীপের পঁচিশটি দেশীয় প্রজাতি ধ্বংস হয়ে যায়। বিশেষত কিছু স্থানীয় পাখি বিলুপ্তির পথে চলে যায়। পুরো ইকোসিস্টেমে এক বিপর্যয় নেমে আসে। এই বিপর্যয় ঠেকাতে জাপান সরকার দুই হাজার সালে শুরু করে মুঙ্গজ নিয়ন্ত্রণ অভিযান। নানা ফাঁদ, ওষুধ এবং অভিযান পরিচালনা করার প্রক্রিয়া চলে দীর্ঘ আঠারো বছর। অবশেষে দুই হাজার আঠারো সালে সরকার ঘোষণা করে আমিওসিমা দ্বীপ সম্পূর্ণ মুঙ্গজ মুক্ত। কিন্তু এরই মাঝে প্রায় পনেরোটি স্থানীয় প্রজাতি বিলুপ্ত হয়ে যায়। জীববৈচিত্র্যে যে ক্ষতি হয়েছে তা আজও পূরণ হয়নি। এই ঘটনাটি এখন পরিবেশ বিজ্ঞানীদের কাছে একটি কেস স্টাডি হিসেবে পড়ানো হয়, কিভাবে একটি ছোট ভুল সিদ্ধান্ত পুরো একটি দ্বীপের প্রকৃতি ও জীববৈচিত্র্য ধ্বংস করে দিতে পারে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
এই যে লাইভ।
তা হয়নি।